ওই ইতে এই বাড়ির পুকুর গুলো উঠেছে, ওই পাশের পুকুর গুলো উঠেছে, হেই এর ভাঙ্গা আর কি ধরছে, পানি টান পড়ছে আর পার ভাঙ্গে পড়া ধরছে আর কি ওই জায়গায়।
আর কি সমস্যা যে গরু না কি বলেন?
হ্যাঁ, আমি এই জায়গা দিন, আমি এই যে এই সময় যে এবার যে বৃষ্টির আমার এই গরু আমার বেচা লাগছে, আমি গরু বেচতে লাইছি, ঘরে কোনো নামতে পারি না। এই সমান যদি থাকে রাস্তায় ই পানি কাদা, হারা হ্যাঁ দেয় না, হারা বালু হয় না, ই করেন না, হেই এর লাগে হারা ই করে না। আমার এই গরু তুমি বিক্রি করা লাগছে, আমি বিক্রি করিয়ে হেলাইছি।
Thank you.
বালু কারা বড়াইতেছে বলেন?
এখন বালু আমি হ্যাঁ চিনি না, কেরা ভরা আমি হে লোকই চিনি না, কেরা যে ভরা আমি হে লোক চিনি না। সবসময় তো আমি আর রাস্তায় করে করি না।
না ওদিকে যাই।
হ্যাঁ, চা খাবো তো।
হ্যাঁ তো বালু তো হয়ে গেছে, এখন আর কি জ্ঞান এখন তো শেষ, এখন তো শেষ, ঝামেলা শেষ হয়ে গেছে না?
হুম, হয়ে গেছে
তা এখন তো ঝামেলা শেষই, এখন কোনো ঝামেলা আছে?
তাই।
সবে তো শেষ। কি হয়ে গেছে পাইপ ফেলবে একটা পাইপ পাল্টাই একটু ভালো করে দেয় না যে আমরা একটু আট মোবাইল করি।
ও ভাই, এদিকে আন, এদিকে আন, এদিকে আসেন ভাইজান, এদিকে আসেন, আসেন আসেন আসেন, আমি আপনার দেখছি, এদিকে আসেন।
লুঙ্গিরে সারেন যে কেডা আমি শুনি।
এই রিক ভাই, আপনার নাম কি?
আমার নাম শাকিল।
হ্যাঁ, আপনি এই ইসের এই বালুর কি আপনার রাস্তা বালুর দায়িত্ব কি আপনি নিয়েছেন নাকি?
না না, সবই শিখতে নিয়েছে।
তাহলে শফিক শিকদার।
জি,
ও, এই মেশিন কার? ট্রেজার মেশিন কার?
মিশিং এ হ্যাঁ,
তার মেশিন। এই যে ওখান থেকে বালু উত্তোলন করতেছেন, এই জন্য কি কোনো জায়গা অনুমতি নিয়েছেন কিনা?
এই বাড়ির মানুষ অনুমতি দিয়েছে আমাদের, বাড়ির মানুষ
হ্যাঁ, বাড়ি মানুষের সাথে, কিন্তু উপজেলা থেকে কোনো ইউনোর কাছ থেকে কোনো অনুমতি নিয়েছেন কিনা?
তো আমি বলতে পারবো না।
হ্যাঁ, শফিক শিকদার বলতে কোন শফিক শিকদার?
এই বাউফলের,
বাউফলের কোন জায়গার?
হ্যাঁ করতে পারবো না,
হ্যাঁ,
শিওর আমি করতে পারবো না।
আপনি কতদিন ধরে এই যেখানে বালু দিচ্ছেন?
প্রায় ঈদের, কোরবানি ঈদের পর থেকে আর কি।
হ্যাঁ, কত কিলো রাস্তা?
এটা হচ্ছে 800 মিটার বলে।
800 মিটার।
হ্যাঁ,
ও, 800 মিটার বালু কি সম্পূর্ণ এই পুকুর থেকেই ভরাট করছেন?
না,
পুষ্কুনি দিয়ে আর কি 3-4টে পুষ্কুনি পাল্টাইছে আর কি।
তিন চারটা পুকুরই করছেন,
উনি এক্সট্রা।
হ্যাঁ
সে এলাকার এই পুকুরগুলো ভরছেন না?
হ্যাঁ
কথা বলেন।
কি হয়েছে ভাইয়া? হ্যাঁ, আপনি কি ওই যে মেশিনের লোক?
উনি এই হ্যাঁ,
হ্যাঁ, আমরা মেশিন চালাই।
কি ভাইয়া, আপনারা এই যে পুকুর থেকে ই করেন, বালু উঠান, এটা আসলে কি নিয়ম আছে আপনারা জানেন কিনা?
তা আমি বলতে পারবো না, কিন্তু মানে আমার করে আনছে সবই শিকদার আর কি উঠানে লেগে।
তাই তারপর
জি। তারপর আমরা আর কি এই বাড়ির মানুষের দিকেছি, বাড়ির মানুষ কইছে হয় সমস্যা নেই উঠাতে।
এই মেশিনটা কার মূলত?
মেশিনটা হচ্ছে সবই শিকদারের, হ্যাঁ রান্ডার,
আর এই বালু ফালায় কে, কার দায়িত্বে এটা? ঠিকাদার কে?
হ্যাঁ হ্যাঁ সবই শিকদারের।
ও, ঠিকাদার সবই শিকদার।
হ্যাঁ,
ঠিকাদার আমরা চিনি না,
রাস্তা ঠিকাদার কে চেনেন না?
চিনি না, না।
কি আভাইজান কি বলতে চাইছিলেন? কেন
আপা ভাঙছে কোন জায়গা দিয়ে? দুটো ছবি দেখাই দিবে, কোন জায়গা দিয়ে বলতে পারেন? কোন কোন বাড়ি, কয়টা বাড়িতে নিয়েছে?
তিনটে পুকুর করে নেছে, এখনো নিতে আছে, হ্যাঁ যায় না ওই
তিনটা পুকুর
একটাও স্যার ভাঙে না।
জায়গায় এমনি করে
ভাঙে নাই, ভাঙে যাইবে এক সময়।
তা
ওই বেড়ে দিনে স্যার আমাকে এদিক দিয়ে কেউ বালু দেয় নাই।
এটা আপনার কথা, এটা সায়েন্সের ব্যাখ্যা।
আপনারা কি প্রতিবাদ জানান নাই?
আপনার তল দিয়া মনে করেন এই যে এই রোডে আশেপাশে যা যায় টোটাল এলাকা মাটি নিচে, কারণ নিচে তরল পদার্থ, নিচে তো আর এরকম শক্ত না।
না, আমি মহিলা মানুষ, আমি কমনে যাবো, কমনে জানামো, কেন এই করবো তার কেন কেন কম দরকার আছে, ফাও কেন কেন করেন। ওই বেড়ি দিনেছে একবারই দিয়ে তিনটে এনেছে, এমনি আর কোনো জায়গা দিয়ে কেউ বালু দেয় না, আমরা দেই নাই কেউ, আর খাল দিয়ে নিতে দেয় নাই।
কি সাহেব ভাই, নিচে তো তরল, সব হলো যে তরল পদার্থ, আশেপাশে সব ডাইতে দিবেন।
আর বালু ওই যে একখান দিয়ে এনেছে, ওই মেয়েবাড়ি দিয়ে তিনটে পুকুর করেছে, ছাড়া কেউ নান বালি নাই মেয়েরা।
কাজ আছে দিকে
হুম হুম হুম
বই, আমরা সামনে আছি, কাজ করি। আপনি
বাড়ি যাবেন না?
হ্যাঁ, চলো আমরা ভিডিও করে নিই
ভিডিও করে
ডিম খেয়ে দিলাম।
মানুষ হয়েছে আমার হলে তিনজন, তাই দুটি ডিম খান কাম তার।
ও আমাকে বলছেন তো,
আমরা একটা চা তিনজনে খাই, সমস্যা চাই তো খাবো।
আমাকে অসুস্থ বলতে সময় লাগবে। কই
অন্যদিন।
আপনি রেডি হন, সামনে
হ্যাঁ, সামনে
আমি আবার জানবো আমি।
ঠিক আছে।
ভাই। আপনি হলেন যে এক লোক। হ্যাঁ এই ভাই, না ওনারে বলে এদিকে আন। আপনি হলেন এদের লোক।
এটা বড়ানোর সিস্টেমটা কি বলেন তো? কি এই
বালুটা কিভাবে উঠান আপনারা?
মানে নিজ
কত টাকা ই হয় এটার মিটার কি সিস্টেমে মূলত?
মানে এটা আর কি একটা বোরিং সিস্টেম আর কি গাড়িতে আছে, গাড়ি ঘুরে এটা নিয়ে মেশিন দিয়ে
সেরকম আপনার টাকাটা কিভাবে নেন?
টাকাটা আর কি এই যে ফুট হিসেবে নিয়ে আর কি।
ফুট কত টাকা ফুট?
হ্যাঁ, আমরা বলতে পারবো না, আমরা কামের মানুষ, এত আমাকে জিজ্ঞাসা দরকার।
আপনার নাম কি?
আমার নাম শাকিল,
ঠিকানা কোথায় আপনার?
আমার বাড়ি কুয়াকাটা।
কুয়াকাটা। আপনাদেরকে আনছে কে এখানে?
ছবি শিখদের।
শফি শিকদার। এই শফি শিকদারকে
হ্যাঁ বাড়ি বাউফল, হ্যাঁ ঠিকানা কোনো নেই, হ্যাঁ জানি না, জানি খালি বাউফল।
কে এসে?
হ্যাঁ ও ভালো করে আমি চিনি না আর কি। আমাকে একজনের দায়িত্ব দিয়ে গেছে, হ্যাঁ ফোন দিছে আইতে, ওই হার ম্যানেজার আছে একজন ছবি।
কেডা? কার আসতেছে?
হ্যাঁ বলছি যে ইয়া স্যারের আইছে, আর এই বন্ধ করে দিয়েছে মেশিন।
কি বলছেন তারে?
সে বলছে যে আমি আইলে তার।
ঠিক আছে, thank you ভাইয়া।
তা মেশিন তো সবই শিকদার না নাকি?
আচ্ছা ভাই, ভাই আর একটু বিষয়, আপনারা
মেশিন আপনার না?
না, মেশিন
মেশিনটা কার?
সবই শিখতে।
সব শিকদার, সব শিকদার।
হ্যাঁ, আপনাকে?
আমি এদিকেরই, এদিকেরই।
হ্যাঁ,
এদিকে কই, আপনার ঠিকানা, নাম ঠিকানা বলেন, বল।
আমার বাড়ি দাসপাড়া,
আপনার বাড়ি?
দাসপাড়া।
হ্যাঁ, তো এটা তো দাসপাড়া না, এখানে আসছেন কোথায়?
আসছি বেড়াইতে, আইসি সামনে।
কোন জায়গায় আসছেন বাড়ি? সামনে ঠিকানা নেই?
এক বাড়ির নাম জানি না, আইসি নূতন ওই কালকা
এইটা কোনো কথা বলেন?
বাড়ির নাম আমি আইসি, মনে
এইটা আপনি বেড়াইতে আসছেন, বাড়ির নাম জানেন না, এইটা কোনো কথা বলেন?
আসছি একজনে আপনার লাগেই আসছি। আপনি আইয়ে দেখছি আমরা পরে আমি বহুত দিকে আসছি, আপনারা দেখেন।
কথা পাচ্ছেন না? আপনি আমার লাগান আন
কোন কোন
আপনাকে? হ্যাঁ, আপনার
ওনে থাক, ওনে থাক, উনি আ কোন লাগে, ওনটা থাক, ওনারা ছাড়িয়ে দাও, কাজ করে ঘরে ছাড়িয়ে দাও, উনি আও।
কাজ করে, কাজ করে, এই কাজ করে। আর এখানকার সবুজ শিকদার আছে না?
আরে ইয়নের ফোন দেবো না না,
এই শোনেন, এই ওনার বক্তব্য আমার একটু নিয়ে দাঁড়ান, ওনার কথাটা বলি না। এনে দাঁড়াও, এনে দাঁড়াও, এনে দাঁড়াও, এনে দাঁড়াও, এনে দাঁড়াও। হ্যাঁ,
দাঁড়ান, এই দাঁড়ান,
এনে দাঁড়াও, এনে দাঁড়ান।
যান যান যান, টান দেন, টান।
ভালো।
আপনার সবই শিখতে কি হন ভাই?
আমি সবুজ শিকদার কিছু না,
তো আপনি এই জায়গায় কি করেন?
আমি আসছি বেড়াইতে। আমি আসছি কি কি করতে এত তারা আমি আর আমার জানার দরকার নেই আছে।
না,
আমি আইছি বেড়াইতে, আমি তো আর কাজ করতেই নাই।
আপনার জানার দরকার।
আইছি সবুজ শিকদারের বাড়ি জানি যে নাই এখান থেকে বাড়ি, কবির কমিশনারের চাচা, কবির
শফিক
কবির কমিশনার কেডা?
কমিশনারের চাচা,
কবির কমিশনার কেডা?
বাউফলের কবির কমিশনার চেনেন না?
কেমন আছেন ভাই? আমরা চেনার কথা বলেন।
তাই না? আপনার না চেনেন তাহলে আমরা চিনবো কেন? তারা
তা আপনি এই জায়গায় কোন জায়গায় আসছেন, কোন বাড়িতে আসছেন,
শিকদার বাড়ি, শিকদার বাড়ি সামনে শিকদার বাড়ি।
কার সাথে আসছেন?
আসছে আমার মামাতো বাড়ির সাথে, হে বাসায়।
তা হ্যাঁ ফোন দেন, তা ফোন দেন, হ্যাঁ ফোন নাম্বার।
হ্যাঁ না, না নাম্বার আমার নেই। আমি চালাই গাড়ি, কথা বলছেন, আমি গাড়ি চালাই,
তাহলে হ্যার সাথে আসছে,
কি গাড়ি চালান?
আমার নিয়ে আসছে।
কির গাড়ি চালান?
আমি রিক্সা চালাই, রিক্সা ওই মাথায়।
রিক্সা কই আপনার?
তাহলে
মাথায় রেখে আসছেন?
হ্যাঁ, এই আজকে আইসি কালকা, এবার আবার হ্যাঁ করে নিতে আসছি, কথা বলছেন।
কবে আসছেন আপনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আইয়া আবার দিয়ে আইয়া আবার আজকে নিতে আসছি। হ্যাঁ খাওয়া দাওয়া করে বাইরে যাবে, আমি ওই জায়গায় দিছি। যাইবেন আমার রিক্সা দেখতেন, চলেন।
আন
আরে
চালান।
ওটা ক্লোজ করো, ওটা ক্লোজ করো।
আমি আইসি বেড়াইতে, আমার বলছেন, আমি আপনার বুঝতে বলছি।
আপনি ওনার কথা কই, আপনি ওনার
আমি তার অন্য কথা বলি। আমি বলছি যে।
আপনি জানবেন কেন?